এই জিনিসটা কেনার আগে একটা জিনিসকে অবশ্যই লক্ষ্য করবেন, না হলে কিন্তু অনেক বড় বিপদ ঘটতে পারে। কারণ শীতকালে প্রত্যেকটা বাড়িতেই এই জিনিসটার ব্যবহার হয়। আপনার বাড়িতে যদি থেকে থাকে বা নতুন কিনবে বলে ভাবছেন, তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন। এগুলিকে বলা হয় ইমালশন রড। এগুলি কেনার আগে এই রডের উপরে এরকম আইএসআই এর মার্ক অবশ্যই দেখে নিন। তবে শুধুমাত্র মার্ক দেখলেই হবে না, নিচের দিকে একটা কোড লেখা আছে দেখবেন, আর এই কোড থেকেই বুঝতে পারবেন এটি অরিজিনাল নাকি নকল। যার জন্য আপনি প্লে স্টোরে গিয়ে এই অ্যাপ্লিকেশনটা, যার নাম বিআইএস কেয়ার, এটিকে ডাউনলোড করে নিন। এখানে ভেরিফাই লাইসেন্স ডিটেলস বলে একটি অপশন পাবেন, তার মধ্যে যান। তারপর যে নাম্বারটা ওখানে দেখেছিলেন সেই নাম্বারটাকে এখানে বসিয়ে দিন। তারপর সার্চ করার পরেই সেই সম্পর্কে সমস্ত ডকুমেন্টস বা সমস্ত ডিটেলস আপনার সামনে চলে আসবে। দেখুন, কারেন্ট স্ট্যাটাস কিন্তু এটার ক্ষেত্রে ক্যান্সেলড আছে, অর্থাৎ এই প্রোডাক্টটা কিন্তু সেফ নয়, আপনি এটিকে কিনতে পারবেন না। এখানে যদি অপারেটিভ লেখা থাকে তাহলে জানবে এটি আপনার এবং আপনার পরিবারের জন্য সেফ, সেই প্রোডাক্টটিকে আপনি কিনতে পারেন। আশা করি বুঝতে পারলেন। তাই অবশ্যই আপনার পরিবারের সবার সেফটির কথা মাথায় রেখে এই জিনিসটাকে চেক করে তবেই কিনুন। আর ভিডিওটিকে এখনই সেভ করে সবার সঙ্গে শেয়ার করে দিন, যাতে সবাই এটিকে জানতে পারে।